আমের ঘরে স্বপ্ন দেখতেছে সারা দিন উনি যতनेक আমল করছে সব নেকিগুলো ফেরেশতারা কবরবাসীদের মধ্যে সমান হারে বন্টন করতেছে সবাই লাইনে দাঁড়ায় গেল রিলিফের মাল যেভাবে নাই ওইভাবে লাইনে দাঁড়ায় দাঁড়ায় আর নেকি নিতেছে আল্লামা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহিকান এটা ব্যতিক্রম চিত্র দেখা যায় কবরের এক কোনায় একটা মহিলা বসে আছে লাইনে দাঁড়ায় ওনার নেকি নিতে আসে না স্বপ্নযোগে যোগে জাকারিয়া সাব রহমাতুল্লাহ আলাই বলেন আল্লাহর আলী প্রশ্ন করলেন ওমা সবাই লাইনে দাঁড়ায় দাঁড়ায় নেকি নাই তুমি গান আসলে না মুসকি একটা হাসি দিয়া কয় ও গো আল্লাহর সবাই যদি ও নেকির কাঙ্গাল আমি নেকির কাঙ্গাল নয় কেন মা তুমি নেকির কাঙ্গাল কেন হইলে না কয় আমি গর্বে একটা সন্তান ধারণ করেছিলাম যে সন্তানটাকে আমি আসে গে কোরআন বানানোর জন্য ওকে আমি কোরআন শিক্ষা দিয়ে আসছিলাম জানো আল্লাহ রলি আমার সন্তানটা নিয়মিত সকাল বৈকাল কোরআন তেলাওয়াত কইরা কইরা যখন দুইখানা হাত বাড়াইয়া আমার জন্য দোয়া করে আমার সন্তানের দোয়ার বদৌলতে আল্লাহ আমার কবরের আজাব মাফ করে দিয়া কবরটা জান্নাতের বাগান বানা দেয় স্বপ্ন প্রশ্ন করতেছেন মা কি তোমার নাম কোথায় তোমার তোমার সন্তানের নাম কি ঠিকানাটা বলে দাও গো মা এবার স্বপ্ন যোগে বলতেছে আমার নাম উমুক আমার স্বামীর নাম উমুক আমার বাড়ি উমুক গ্রামে ওই গ্রামের মধ্যে আমার সন্তান দোকানদারি করে ঘুম ভেঙে গেল সকালবেলা রওনা করলো ঠিকানা অনুযায়ী যাওয়ার পর ছোট্ট একটা বাজারের মধ্যে দেখে ফুটন্ত মতো দোকানদারি করতেছে ঠিক যখন কাস্টমার চইলে যায় তাকিয়া থেকে আল্লাহ কোরআনটা নামাইয়া মধুর সুরে তালাওয়া শুরু করে দেয় আবার কাস্টমার চলে আসলে কোরআন বন্ধ কইরা আবার তাকিয়ার মধ্যে রাইখা দেয় আবার কাস্টমার বিদায় আবার দিয়া আল্লাহ কোরআন তেলাওয়াতে মশগুল হয়ে যায় কিছুক্ষণ সময় দেখা আল্লাহ কদম বড় স্বপ্নে আগাইল আগায় কয় বাবা তোর নাম কি উমুক কয় জি তোমার বাবার নাম উমুক জি তোমার মায়ের নাম উমুক কয়জি তোমার মারে উমুক গোরস্থানে দাফন করছনি আল্লাহ মা জাকারিয়া সাহেব রাহমাতুল্লাহ আলাইহি লেখেন মাহারা সন্তান দীর্ঘ দিন পর যখন মায়ের কথা শুনছে দোকান থেকে নাইমা মা আল্লাহর ওলির আঞ্জা দিয়ে জড়ায় ধরছে জড়াই ধরে কয় ওগো আল্লাহর ওলি এত দিন পর আমার মায়ের কথা কেন জিগাইলেন আমার মা বুঝি কবরে বড় আযাবে আছে ও আল্লাহর ওলি Amen. <laughs> আমার মা কি কবরে কোনো কষ্টে আসে নাকি নিজের হাত দিয়া সন্তানের চোখের পানি বলে বাবা না তোর মা কবরে কোনো আজাবে নাই একটা সুসংবাদ দেওয়ার জন্য কষ্ট করে তোর কাছে আসছি গো বাবা তুই নিয়মিত তেলাওয়াত কইরা কইরা তুই যে তোর মায়ের জন্য দোয়া পাঠাও তোর দোয়ার কারণে আল্লাহ তোমার মায়ের কবরে আজাদ মাফ করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানায় দিছেন এই জন্য এসেছি বাবা সুসংবাদ দেওয়ার জন্য আর ও বেশি বেশি করে তুই কুরআন তালাবাদ কইরা কইরা তুমি তোমার মায়ের জন্য আর ও হাদিয়া পাঠাইতে থাকো আল্লামা জাকারিয়া সাব রাহমাতুল্লাহ আলাই বলেন সন্তানের থেকে বিদায় নিয়ে চলে আসলো কিছুদিন পর ওই बुजुर्गো আল্লাহর ওলি আবার ওই রাস্তা দিয়ে রওনা করছে আবার গরস্থানের পাশে দাঁড়াইয়া আবার সূরা ফাতিহা ইখলাস কয়েক مرتبہ দুরুদ পড়াইয়া আবার হাত বাড়াইয়া ইসালে এসব কইরা শিকান্ত থেকে রওনা করে চলে গেলেন রাতের বেলা আল্লাহর ঘুম ঘুমের ঘরের স্বপ্ন দেখতেছেন ওই দিনের মতো আজকের কবরবাসীদের মধ্যে নেকি বন্টন করতেছে কিন্তু চিত্র বড় ভিন্ন দেখা যায় ওই দিন যে মহিলা লাইনে দাঁড়ায় নাই নেকি নেওয়ার জন্য আসে নাই আজকের দাঁড়াইয়া সবার মাঝে ধাক্কা ধাক্কি ভিড়া ভিড়ি কইরা সবার আগে নেকি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে এবার পিছন দিক থেকে ওই আল্লাহর বলতেছে বলতেছেন ওই দিন তো আপনি নেকি নেওয়ার জন্য এত পাগল হন নাই গো মা আজকের কেন আপনি নেকি নেওয়ার জন্য এত পাগল হয়ে গেলেন মুস্কি হাসি দেয় নাই সুখের পানি ছেড়ে দিয়ে ওই মহিলা কাঁদে আর বলে ও আল্লাহর অলি আমি যে সন্তানটাকে আমি গর্বে ধারণ করেছিলাম যে সন্তানটাকে আমি কোরআন শিক্ষা দিয়ে আসছিলাম ও আল্লাহর অলি এতদিন আমার সন্তানটা নিয়মিত কোরআন তলাবাদ কইরা কইরা আমি মায়ের জন্য দোয়া করতো ওই দোয়ার হাদিয়ার কারণে আল্লামার কবরকে জান্নাতের বাগান বানায় দিত ও আল্লাহর কিছুদিন পূর্বে আমার ওই সন্তানটাকেও মাসুকে ডাকে সারা দিয়ে সেও কবরে চলে আসছে আমার কবরে কোনো নাকি না আমার কবরে এখন আর নিয়মিত কোনো নাকি আসে না আমি পথিকের দিকে তাকায় থাকি। কে উনি আমার কবরের দিকে তাকা একটা সালাম দেয় ওই নেকিটা নেওয়ার জন্য আমি বড় পাগল হয়া যাই আল্লাহ জাকারিয়া সাব রহমাতুল্লা রাইম এই ঘটনাতে কেন সিঁহত করতেছে জগতের মধ্যে যাদের বাবা না জগতের মধ্যে যাদের মা নাই আলাকারিয়া বলেন সন্তানরা যখন করে ওই ন্যাকের একটা অংশ আব্বা কবরে চলে যায় আবার যদি কোনো গুণ কাজ করে ওই গুনার একটা অংশ বাবা মার কবরে চলে যায় এ বাবা ও ভাই ওই বাবার জন্য ওই মায়ের জন্য কি এতটুকুন মায়াও লাগে না রে বাবা তোমার গুণার কারণে মা বাবার কবরের মধ্যে আজাব হইতেছে হে আল্লাহর বন্দারা ও কবরের যাত্রীরা এজন্য কবিতার ভাষায় বুঝাই কয় মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভ মায়ের মতো এমন আপন এই ভুবনে নাই বিদেশে যার সন্তান মারা যা পাখি জানার আগে আগে জানে মা বনে থাকে বনবাদুরি সাও তার বুকে তেমনি মায়ের সাংসারে না পরলে হাজার দুঃখে নিজে খায় না মা নিজে খায় না যেমনি করে কবুতরে তার সায়ের খাওয়া এমন মা জগতে যারা নাই আমার তো বাপ নাই আজ এক বছর তিন মাস হয়ে গেল বাবারে হারাইলাম এ বাবা যাদের বাবা নাই যাদের মা নাই আপনাদের জন্য অল্প কয়েকটা মিনিট বয়ান বাবা কত বয়ান করছি হাকিকত বুঝি নাই বিদেশে বিরাজ্যে যার সন্তান মারা যায় পশু পাখি জানার আগে আগে জানে মা বয়ান করেছি হাকিকত বুঝি নাই কিন্তু যখন এক্সিডেন্ট করছি ওই দিন বুঝছিলাম মায়ের কলিজার পাওয়ার কত নোয়াখালীতে বইসে যখন এক্সিডেন্ট করছিলাম আমাদের ডান পাড়া কয়েকবার অপারেশন করা লাগছে বাবা হে আল্লাহ যখন এক্সিডেন্ট করছি রাত্র সোয়া দশটা এক প্রোগ্রাম প্রোগ্রামের দিকে রওনা করছি ওই সময় কেউ আমাদেরকে ফোন দেয় না কারণ আমরা সাধারণ স্টাইজে থাকি হঠাৎ করে এক্সিডেন্টের সাত আট মিনিট যাইতে না যাইতেই দেখি মোবাইলের মধ্যে টুন টুন করে রিন টোন বাজতেছে মোবাইলটা বের করে লেখা দেখি মা কানের সঙ্গে ঠেকায় দিলাম মা আমার কান্না চরিত কণ্ঠে আমাকে বলতেছে ও বাজান মন ভালো লাগে না হঠাৎ কেমন যেন কলিজের মধ্যে আগুন ধাউ করে চলতেছে মন কয় তোর বিপদ হইছে রে বাজা আমার মনের সাক্ষীটা মিলানোর জন্য তোরে ফোন দিলাম তোর তুমি কেমন আছো আম্মুকে বলি নাই যদি বলি হ্যাঁ মা অ্যাক্সিডেন্ট করছি মা হয়তো পাগল হয়ে যাবে বললাম আলহামদুলিল্লাহ দোয়া করো মা ভালো আসি অপারেশনের জন্য যখন নিয়ে গেল অপারেশন থিয়েটারের মধ্যে আমাকে ঢোকায় দিল হঠাৎ করে দেখি আবার ঋণ টুন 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 করে বাজে মোবাইলটা বের করে লেখা দেখি স্ক্রিনে লেখা মা সঙ্গে এবার মাউ করে কান্না শুরু করছে ও বাজান আমার মন বারবার বলে তোমার বিপদ হয়েছে বাবা মোবাইল হাতে রাখবার পারি ছাইরা দিলাম ডাক্তার আমাকে ডাক দেখা হুজুর কি হয়েছে কাঁদেন কেন আমি বলি স্যার আমার মা বারবার ফোন দিতেছে কয় আপনি অ্যাক্সিডেন্ট করছেন মা কি জানে আমি বলি না মাকে বলি নাই দেখি ডাক্তারেরও গাল বায়া বায়া পানি পড়তেছে স্যার আপনি কান কাঁদেন হুজুর আপনার মা সে আপনাকে ফোন দেয় আমার মা না আর যদি আমার মা থাকতো আমার মা আমারে ফোন দিত অপারেশন হয়ে গেল কোমর থেকে পা পর্যন্ত ব্যান্ডেজ লয়ে বরিশাল চলে আসলাম বাবা হে জগতের মানুষ আনুষঙ্গিক প্রশ্ন ছাড়া আর একটু বয়ান করতেছি মনে কষ্ট নিয়ান না বরিশাল আসার পরে গেটের সামনে দাঁড়াইয়া যখন মা বলে ডাক দিছি মা ধরো দিয়ে আমার দরজা খুলিয়া দেখে দুই বগলের মধ্যে দুইটা ক্যারেস লাগানো আমি বাঁকা হয়ে দাঁড়ায় রইছি কোমর থেকে পা পর্যন্ত পুরাটা ব্যান্ডেজ অবস্থায় মা ধপাস করে জমিনের মধ্যে পইড়া গিয়া গলা কাটা মুরগির মতো লাফাইতেছে আমার বিবিকে ডাকে আর বলে আয়া দেখা যাও তোমরা না বলছিলে ইনুসের কিছু হয় নাই আমি মায়ের কলেজার মেসেস মিথ্যা নয় আমার ইউনুস আসছে আমার ইউনুস ফিরিয়ে আসছে অনেক কষ্ট করিয়া মা হামা ঘুরি আমার কাছে আইসা আঞ্জা দিয়া গলাটা জড়াইয়া কপালের মধ্যেটা চুম্বন কইরাম আমাকে কয় বাবা এত বড় বিপদ কেন বলস নাই আমি বলি মা বললে পাগল হইয়া যাইবা এই ভয়ে বলি নাই আমার কয় বাজান তুমি বলো নাই তাতে আমি মা পাগল হওয়া বাকি নাই রে বাবা ও বাবা দশটার সোয়া দশটার দিকে বোধ তোমার অ্যাক্সিডেন্ট হইছে আমি বললাম মা আপনি টাইম কেমনে বললেন কয় সবাই খানা খাইতে বসছে আমিও খানা খাইতে বসলাম জানো বাবা বারবার লোকমা মাখাইয়া যখন মুখের কাছে নেই আমার হাত কাই বা লোকমা পইরা যায় আমার খাবার মুখে যায় না তখনই আমি বলছি তোমার বাবাকে মোবাইলটা দে আমার মন বলে আমার ইনুস ভালো না সবাই সান্ত্বনা দেয় আমার মন বারবার বলতেছিল তোমার বিপদ কত বয়ন করছি হাকি কত বুঝি নাই বিদেশে বিরাজ্য যার সন্তান মারা যায় পশু পাখি জানার আগে আগে জানে মা বনে থাকে বনবা দূরী সাউজলে তার বুকে তেমনি মায়া ছউছরে না পড়লে হাজার দুখে এ বয়ান অনেক করছি হাকিকত বুঝই বাবা দুই সন্তানের পর তৃতীয় সন্তান যখন আল্লাহ দিল দুই সন্তান নরমাল ডেলিভারি হইল তৃতীয় সন্তানের বেলা ডাক্তার বারবার বলে হুজুর সন্তানের মাথা উপরে পা নিচের দিকে অপারেশন না করে কোনো উপায় নাই অপারেশন করতেই হবে ওলা کرامদের পরামর্শ শুনিয়া অপারেশন করার সিদ্ধান্ত নিয়ে নিলাম যখন অপারেশন থিয়েটার দিকে রওনা বললাম বিবি সবার থেকে বিদায় নিতেছে কখনো তার মায়ের গলা জড়ায় কাঁদে কখনো আমার মায়ের গলা জড়ায় কাঁদতেছে সর্বশেষ আমাকে হাসানে দিয়ে ডাকতেছে স্বামী আমার আমার কাছে আসেন কাছে গেলাম আমার হাত ধৈরা মাথার সঙ্গে ঠেকাই চোখের পানি সাইরে দিয়া কাঁদে আর বলে স্বামী আমার মন বলে শেষ দেখার দেখা হবে না জনমের মতো বিদায় দেয়া আর আমার মাথায় হাত দিয়ে আমার একটা ওয়াদা দেন আমি বললাম পাগলামি করিও না এমনি কি বলো আমি তোমার কথাগুলো শুনবো মানব চেষ্টা করব। না স্বামী আমার মাথায় হাত দিয়ে ওয়াদা দেন কি ওয়াদা বলো স্বামী আমার আমার মন কয় আমি বাঁচবো না যদি আমি মইরা যা আপনার বয়স কম আপনি বিবাহ করবেন নতুন বিবি পাইবেন নতুন বিবি পাইয়া আনন্দ ফুর্তি করবেন ওয়াদা দেন দুইটা সন্তান জীবিত আছে আর একটা সন্তান যদি জীবিত হয় নতুন বিবি পাইয়া আপনি ওদেরকে ভুলবেন না ওয়াদা দেন কোনো দিন কষ্ট দিবেন না ওদেরকে ধমক দিবেন না বাঁকা নজরে দেখবেন না তাকাই রইলাম নজর কইরা এই সময় কত কিছুই না বলতে পারত শুধু আমার সন্তান আমার সন্তান আমার সন্তান ডাক্তার আমাকে ডাক দিল হুজুর একটা সিগনেচার দান কেন কয় মায়ের যে অবস্থান গাছ চাইলে ফল পাবেন না ফল চাইলে গাছ পাবেন না তার মানে আমরা একজনকে বাঁচাইতে পারবো দুইজন পারবো না সন্তান বাঁচলে মা বাঁচবে না মা বাঁচলে সন্তান বাঁচবে না পরামর্শ যখন আমি সাক্ষর দিতে যা বিবি আবার আমাকে ডাক দিল কই যান স্বাক্ষর দিতে হ্যাঁ স্বাক্ষর দিতে যাই কি সিদ্ধান্ত নিলেন যে সবার সিদ্ধান্ত হইছে যদি হায়াত না থাকে সন্তান চলে যাক মাকে বাঁচানো লাগবে হাত থান কয় না কাগজটা নিয়ে আসেন ডাক্তারকে পর্দার আড়ালে আসতে বলেন আমি নিজে স্বাক্ষর দিব ডাক্তারের সাথে আমি নিজে তারপর আমার দিব গর্বের সন্তান যেন কোনো সমস্যা না হয় আমি মায়ের জীবন লাগবো না আমার সন্তানকে আমি চাই হে জগতের মানুষ এর নাম হলো মা বয়ান করছি হাকিকত আগে আর বুঝি নাই এজন্য এখানে অনেকে আসি রে বাবা আজকের মা বইলা ডাকার মতো হিম্মত নাই মা নাই কবরে বাবা নাই কবরে মন কি চায় না আল্লাহ মা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাই বলে যাদের মা বাবা কবরে সন্তান যদি কোনো গুনার কাজ করে এই গুনার একটা অংশ বাবা মার কবরে যাবে আর বাবা মা আযাব পাবে যদি কোনো নেক আমল করে এই নেকের আমলের একটা বাবা মার কবরে যাবে বাবা মা কবরের মধ্যে শান্তি পাবে মন কি চায় না বাবা মার কবরটা দেখান না বাবা প্রতিবার সফরে বের হইতাম বাবার থেকে দোয়া নিতাম প্যারালাইসিস রুগী এগারো বছর বারো বছরের সময় মারা গেছে দুর্বল হাত দিয়ে আমারে দোয়া করে বিদায় দিত আজ বিদায় নিছি কিন্তু বাবার দোয়া নিয়ে আসতে পারি নাই আল্লাহ আমার মতো যাদের বাবা নাই আল্লাহ প্রত্যেকের বাবার খবরে দাও অনেক যুবক এখানে আসো তোমরা তোমার বাবাকে বাবা বলে ডাকো আমি আমার বাবারে বাবা বলে ডাকতাম না এই তো আমার ভাই আছে বাবারে বন্ধু বলে ডাকতাম বলতো বন্ধু কেন এত বড় আর কিছুদিন পর মেয়েও বিবাহ দেব কোনদিন কারোর সঙ্গে বন্ধুত্ব কইরা আড্ডা দেই নাই সুযোগ পাইলে বলতাম ও বন্ধু চলো না ঘুরতে যাই কই জামু গাড়ির পিছনে কইরা নিজে ড্রাইভ করে ছইলা যাইতাম চলো না বন্ধু কোন নদীর কিনারায় ঘুরতে যায় বাদাম নিয়ে বসতাম বাবা ভাইঙে দিত আমি খাইতাম আমি ভাঙে দিতাম বাবা খাইতো জানো কত মহ্পর আমার কেমন টুপি ছিল একই টুপি দুইটা কিনতাম একটা বাবার একটা আমার একই কাপুরের একটা পাঞ্জাবি বাবার একটা আমার একই লঙ্গি একই কালার একটা বাবার একটা আমার একই জুতা একটা বাবার একটা আমার এমন বন্ধু দিকে নজর করাই এমন বন্ধু আর তালাশ করে না জানো বাসা থেকে বের হইলে ফোন দিত দুইটা বাতলি ফোন দিত খানা কিনা পাঁচটা বাদলি বন্দিত নাস্তা করছো কিনা রাত বারোটা একটা নাই বইসা থাকতো বাজার শরীর কেমন লাগে রাত্রের খানা খাইছো কিনা যদি বলতাম বাবা রাত্রে বরিশাল আসবো সারা রাত বইসা থাকতো ঘুমাইতো না মাঝে মাঝে বলতাম অসুস্থ মানুষ এত কষ্ট কেন করেন অনেক সময় রাগ করে বলতাম এত ফোন দিয়ান না আমারে বলতো আমার সাথে রাগ করিও না এমন একটা দিন মোবাইলের দিকে টাকা থাকবার বাবা বলে ফোন তোমাকে কেউ দিবে না ঠিক বাস্তবটা তাই যখন বের হয়ে যায় এখন আর দুইটা ভাত লোক কেউ জিগায় না ভাত খাইছো কি না পাঁচটা ভাত লোক কেউ জিগায় না নাস্তা করছো কি না এ যুবক আমি মলবি ইউনূস এই সম্মানের চার আমার বাবার দোয়া জানো বাবা আল্লাহর কাছে দোয়া করছিল আল্লাহ আমার সন্তানটা নসিহাত করবে আমি যেন সুন্দর বাড়ি আমার বাবার দোয়া কবুল হইছে আল্লাহ আমারে সম্মানের চেয়ার দান করছে যদি কোনো যুবক এমন থাকো তোমার বাবা এখানে আছে পায় হাত দিয়া বলি আমার চাইতো আল্লাহ তোমারে ইজ্জতের চেয়ার দিতে পারে এমন বিশ্বাস যদি হয় আমার মতো বাফার এক বা আর কোনদিন বাপরে পাইবা না যদি কারো বাপ এখানে থাকে পারবানি দুই একটা যুবক দাঁড়াইতে যে হুজুর আমার বাপ এখানে আছে এই মুহূর্তে বাবার স্বপ্নে গিয়া বাবার বরকতি হাত দিয়ে আমি তো দোয়া নিয়ে আসব পারবা কোনো যুবক দাঁড়াইতে কার বাপ এখানে আছে আমি জানি না দাঁড়াও না যদি কোনো যুবক থাকে দাঁড়াও যে তোমার বাবা এখানে আছে খুঁজো যদি খুঁজ জানিতে পারো আল্লাহর কসম করে বলি সবার দোয়া বিফলে গেলো তোমার দোয়া বিফলে যাবে না আল্লাহ যেন কবুল করে আমিন কর না আমার মতো পাপ নাই কার কাছে হাত তুলে তো আবার আব্বা নাই আব্বা নাই জনমের মতো গোসল করাইয়া কাপনে কাপড় পরাইয়া এই কান্ধে চড়াইয়া জনমের মতো আব্বারে ওই রাই খাইছি ঘরে আর খবর নিতে পারি না হাত নামান আমার তো মা সে মা কয়া ডাক দিতে পারি মা নাই কার কার একটা হাত তোলেন তো মা মা নাই সংসারে যার সংসার অরণ্য তার দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ আল্লাহ সকল মাদেরকে মাফ করে দেন আমি হাত না। আব্বু আজকের মা নাই আজকের বাবা নাই এখানে আশেখে কোরআন হওয়ার জন্য আজকের আশেখে কোরআনদের একটা ঘর করার জন্য ওনারা চেষ্টা তদ্বির চালাচ্ছেন এখানে সম্ভবত ছাদ ডালাই হবে আব্বু আপনি আমিও মরে যাব ওই কবরে চলে যাব সামান্ত হবে আমাল কথা ঠিক না ব্যাটিক ওমা কথা কয় না বাবা আরো জোরে কন রেজেকের মালিক কে আওয়াজ দিয়া কন না রেজেকের মালিক কে সম্পদের মালিক কে আল্লাহ সম্পদ আল্লাহ রাস্তা দিলে আল্লাহ সম্পদ বাড়াবে না কমাবে আরো জোরে আমি মাদ্রাসার জন্য কোরআনের জন্য কোরআনের খেদমতের জন্য কোরআনের প্রেমিকদের জন্য আশেখে কোরআনদের জন্য আমি ভিখারীর মতো মায়ের নামে বাবার নামে